আশুরা রোজার ক্ষেত্রে তিনটা স্তর আছে। কয়টা স্তর? তিনটা। কয়টা? এক নম্বর স্তর হলো শুধুমাত্র দশ তারিখ একদিন রোজা রাখা। কয়দিন? একদিন। মুহররমের দশ তারিখ। আজকে কয় তারিখ? আট তারিখ। আজকে আট, আগামীকাল নয়, রবিবার দশ। রবিবার হলো মুহররমের দশ তারিখ আশুরা, শুধুমাত্র একটা রোজা রাখা। ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি তিনটা স্তর বর্ণনা করেছেন। অনেকেই একদিন বলছেন, হুজুর এই ব্যাপারে হাদিস আছে? যে হাদিস আছে, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। হাদিসের মধ্যে বলছে যে ব্যক্তি শুধুমাত্র আশুরার দিন রোজা রাখবে তার এক বছরের অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এটা হাদিস বলছি না, এখানে কয়দিনের কথা আছে? একদিন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় কয়দিন রোজা রাখা যাবে? একদিন। এটা এক এক নম্বর স্তর। দুই নম্বর স্তর হলো দুই দিন। কয়দিন? দুই দিন। এই দুই দিন দশ তারিখকে কেন্দ্র করে, দশ তারিখ তো রাখতেই হবে, দশ তারিখ এর আগে একদিন অথবা পরে, হয়তো নয় দশ অথবা দশ এগারো। তাহলে কয়দিন এলো? এই ব্যাপারে হাদিস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার দিন রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, আর এক্ষেত্রে তোমরা ইহুদিদের বিরোধিতা করো, কারণ ইহুদিরা রোজা কয়টা রাখে? একটা। এরপর আল্লাহ রাসূল বলেন, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান, দশের হয় আগে একদিন অথবা পরে একদিন, অথবা বলছেন তাহলে দশের সাথে হয়তো আগে একদিন অথবা পরে একদিন। তবে দুইটা রাখার ক্ষেত্রে উত্তম কোনটা? দুইটার উত্তম কোনটা? দুইটা রাখার ক্ষেত্রে নয় দশ না দশ এগারো? নয় দশ। কত? নয় দশ। নয় দশ উত্তম। তবে দশ এগারো রাখলে যে হবে না এরকম না, ওটাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে ভালো কোনটা? নয়। হাদিস হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে যে বছর ইন্তেকাল করেন এগারোতম হিজরিতে, কত? এই যে মুহররম মাস, এই বছর রোজা রাখছেন আল্লাহ রাসূল, মুহররম মাসের দশ তারিখে রোজা রাখছেন। রোজা রাখার পরের মাস মুহররম মাসের পর সফর, সফরের পরে রবিউল আউয়ালে তিনি মারা গেছেন। এই মুহররমের দশ তারিখ যখন রোজা রাখলেন এবং সাহাবা একরামদেরকে রোজা রাখতে বললেন তোমরাও রাখো, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সাহাবা একরাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়া তাত্তাখিদুহু ঈদা। এই মুহররমের দশ তারিখ ইহুদি নাসারার অনেক সম্মান হিসাবে এই দিনটাকে তারা মনে করে এবং ঈদের দিন হিসাবে ইহুদিরা এই দিনটাকে তারা গ্রহণ করে। আপনি তো বারবার বলছেন এই ক্ষেত্রে ইহুদিদের বিরোধিতা করতে হবে, এই ক্ষেত্রে ইহুদিদের বিরোধিতা করতে হবে। তো মুহররমের দশ তারিখ তো ইহুদিরা রোজা রাখে এবং এই দিন তাদের ঈদের দিন, তাহলে আমরা কেন একটা রোজা রাখবো? কথা বুঝেন নাই? এই ক্ষেত্রে তো আপনি বিরোধিতার কথা বলেন না, এই দিনটা একটা রোজা রাখার কথা বলেন, আপনিও রাখছেন। আল্লাহ রাসূল তখন বলেন, সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা কানাল আমুল মুকবিল, হ্যাঁ, যদি আগামী বছর আমি বাঁচি, আগামী বছর যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাল ইয়াউমাত বা সুন্নাল ইয়াউমাত তাসিআ ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ তখন এই দশের সাথে আমি নয় তারিখেও কি রাখবো? রোজা রাখবো। অন্যান্য বর্ণনা আছে ইন ইশতু বা ইন বাকিতু ইলা কাবিলিন, যদি আমি আগামী বছর বাঁচি লা আসুমান্না তাসিআ, তাহলে আমি দশের সাথে সাথে কততম নয়তম দিনে আমি কি রাখবো? রোজা রাখবো। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ রাসূলের আশা ছিল যদি আগামী বছর আল্লাহ রাসূল বাঁচতেন তাহলে দশের সাথে সাথে কত রাখতেন? নয় আর দশ রাখতেন। কিন্তু দুঃখের বিষয় হলো আল্লাহ রাসূল আগামী মুহররম আসার আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তাহলে আল্লাহ রাসূলের আশা ছিল নয় দশ, এই জন্য নয় দশ রাখা কি ভালো, রাখবো তো ইনশাআল্লাহ বলে। দুই নম্বর স্তর। তিন নম্বর স্তর হলো নয় দশ এগারো। কয়টা? তিনটা। কয়টা হলে? তিনটা। শনি রবি সোম, তিনটা। পারবেন ইনশাআল্লাহ বলেন? এই ব্যাপারে হাদিস আছে, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস আছে, স্পষ্ট হাদিস আছে। সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, দশের সাথে আগে একদিন এবং পরে একদিন, আও নাই অথবা নাই, তাহলে কয়টা হইল? তিনটা। দশ এর আগে একটা এবং পরে একটা, কয়টা? তিনটা। এই তিনটের ব্যাপারও বললাম, এবং এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এবং খুবই ভালো। এটা যদি কারো সাধ্য থাকে, শরীর সুস্থ থাকে, তারা কয়টা রাখবো ইনশাআল্লাহ? যদি তিনটা রাখতে পারেন তাহলে শনিবার রাখবেন, রবিবার রাখবেন, সোমবার। সোমবার তো সাপ্তাহিক রোজা নাকি? তাহলে সেটারও সওয়াব পাবেন নিয়ত করলে, পাবেন না? আশুরার সওয়াব পাবেন, আবার কিসের সওয়াব? সোমবারেরও কি পাবেন? সওয়াব পাবেন। এখন কথা হলো আমরা এই তিনটা স্তর বর্ণনা করলাম, তিনটা স্তর থেকে আমরা এখন দেখব যে একটা রোজার কথা বলা হয়েছে, কয়টা? কয়টা? একটা রোজার কথা, আশুরার দিন শুধুমাত্র রোজা। এখন আল্লাহ রাসূল তো ইহুদিদের বিরোধিতা করার কথা বলছেন, বলেন নাই যে যেহেতু শুধু মাত্র এই দিন ইহুদিরা রোজা রাখে, তোমরা একদিন রাখবে না, সাথে আগে অথবা পরে একদিন মিলে রাখবে। তাহলে একদিন রাখার কথা কেন বললাম? এরা কাদের জন্য? যারা সুস্থ আছে তাদের জন্য নয়, যারা মাজুর অসুস্থ, রাখতে কষ্ট হয় কিন্তু নেকি পেতে চান, তাহলে তাদের জন্য কমপক্ষে হইল কয়টা? একটা রাখেন। কথাটা বোঝা যাচ্ছে? একবারে ছেড়ে দেওয়ার তুলনায় কিছু পাওয়া ভালো না? ভালো না। একবারে তারা অসুস্থ, আপনি এই কথা মনে করে যে সবাই তাহলে একটার অনুমতি আছে সব, না, সবাই রাখতে পারবেন না। আর যাদের শরীর স্বাস্থ্য ঠিক আছে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই রোজা রাখতে, তারা হয়তো দুইটা না হয় কয়টা? তিনটা। পারবেন ইনশাআল্লাহ বলেন? বোঝার তৌফিক দান করুন এবং সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন রোজা রাখার তৌফিক দান করুন, আমিন বলেন। এই তো আমাদের।